সুপ্রভাত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। অবশ্য
আজ আবার সম্পূর্ণ ভিন্নধর্মী একটা ভিডিও নিয়ে আসলাম। আজ মান্না দেকে নিয়ে আপনাদের কাছে চলে এলাম। জানি আপনাদের সবার প্রিয় শিল্পী মান্না দে। সবার হৃদয় এক গভীর বিষাদ ছড়িয়ে অনন্ত লোকে চলে গেছেন তিনি। চলে গেছেন তাও এগারো বছর হয়ে গেল, তবু তার স্মৃতি সততই উজ্জ্বল। তিনি আছেন তার সৃষ্টির মধ্য দিয়ে, তার গানের মধ্য দিয়ে। তিনি বাংলা ভাষার অন্যতম সেরা কণ্ঠশিল্পী মান্না দে। তার জন্ম শতবর্ষ হয়ে গেছে। উনিশশো উনিশ সালের মান্না দে ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। দীর্ঘ সঙ্গীত জীবনে নিজে গেয়েছেন, গানে সুর করেছেন। হিন্দি চলচ্চিত্র সঙ্গীত পরিচালনা করেছেন। সঙ্গীতের প্রায় সব ক্ষেত্রেই অসামান্য প্রতিভার স্বাক্ষর রেখেছেন মান্না দে। ভারতের বিভিন্ন ভাষায় চার হাজারের মতো গান গেয়েছেন তিনি। এর মধ্যে বাংলা গানের সংখ্যাই আড়াই হাজারেরও বেশি। কফি হাউস তো আছেই, এছাড়া সে আমার ছোট বোন, যদি হিমালয় আলপসের যদি কাগজে লেখো নাম, এমন অসংখ্য গান প্রেম বিরহের আবেগে থরথর বাঙালির হৃদয়তন্ত্রীতে বাজবে বহুদিন। আজ তাই আমরা আবার জেনে নেই শিল্পীর জানা অজানা কথা, কারণ বেশিরভাগই আমরা তার গানের সঙ্গেই শুধু পরিচিত। তার সম্বন্ধে অনেক কথাই হয়তো অনেকের আমার মতোই অজানা। মান্নাদের আসল নাম ছিল প্রবোধচন্দ্র দে।
পয়লা মে উনিশশো উনিশ সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন আর চব্বিশে অক্টোবর দু হাজার তেরোতে তিনি মারা যান। তার মঞ্চ নাম মান্না দে, এই নামেই তিনি পরিচিত। দুই হাজার পাঁচ সালে বাংলা ভাষায় তার আত্মজীবনী জীবনের জলসাঘরে খ্যাতিমান আনন্দ প্রকাশনীর মাধ্যমে প্রকাশিত হয়। পরে এটি ইংরেজি, হিন্দি, মারাঠিতেও অনুবাদ হয়েছে। মান্নাদের জীবন নিয়ে জীবনের জলসাঘরে নামে একটি তথ্যচিত্র দু হাজার আট সালে মুক্তি পায়। উনিশশো উনিশ সালের পয়লা মে মান্নাদের জন্ম হয়েছিল কলকাতায়। সঙ্গীতে আসবেন নাকি আইনজীবী হিসাবে ক্যারিয়ার শুরু করবেন তা নিয়ে বেশ দ্বিধা ছিল তার মনে। তবে জানা যায় তার কাকা কৃষ্ণচন্দ্র চাইতেন ভাইপো গান করুক। তারপর নিজের কাকার ইচ্ছেতে গানের জগতে আসেন তিনি। তামান্না চলচ্চিত্রে গায়ক হিসাবে মান্নাদের অভিষেক ঘটে। সে সময়, মানে সত্তরের দশকের কথা বলছি, সে সময় প্রবাদ প্রতিম হেমন্ত মুখোপাধ্যায় ও মান্না দে দুজনেরই অসংখ্য হিট হিন্দি গান ছিল। কিন্তু কোনো জলসাতে হেমন্ত মুখার্জিকে হিন্দি গান গাইতে খুব একটা শোনা যায়নি। তবে মান্না দে যে কোনো অনুষ্ঠানে শ্রোতাদের অনুরোধে বাংলা গানের সঙ্গে কয়েকটি হিন্দি গানও গাইতেন। মানে শ্রোতাদের চাপে গাইতে এক প্রকার বাধ্য হতেন। কোনো এক নববর্ষে মান্নাদের একটি অনুষ্ঠান ছিল। জনপ্রিয় বাংলা গানগুলি একের পর এক গেয়ে চলেছেন। শ্রোতাদের আসন থেকে তার কাছে বারবার হিন্দি গান গাইবার জন্য অনুরোধ আসছে, বিশেষত লাগা চুনরি মে দাগ। তাতে তিনি ভীষণ বিরক্ত হলেন। রাগত স্বরে বললেন, আজ পয়লা বৈশাখ, বাংলার নববর্ষ, আজ আমি কোনো হিন্দি গান গাইতে পারবো না। সেদিন তিনি গোটা কুড়ি গান গেয়েছিলেন, যার মধ্যে একটিও হিন্দি ছিল না। শ্রোতারা অনেকেই হয়তো হতাশ হয়েছিলেন, কিন্তু বাংলা গান মন দিয়েই শুনেছিলেন, কারণ তিনি যে মান্না দে।
পূর্ণচন্দ্র দে ও মহামায়া দের চার ছেলে, এক মেয়ে। পূর্ণচন্দ্র তার তৃতীয় ছেলের নাম রেখেছিলেন প্রবোধচন্দ্র দে। কাকা কৃষ্ণচন্দ্র কৃষ্ণচন্দ্র দে তাকে ডাকতেন ডাকনাম ধরে মান্না বলে। সঙ্গীত ভুবনে মান্না দে নামেই তিনি খ্যাতিমান হয়ে ওঠেন। গান আর স্কুলের পাঠ শুরু হয়েছিল তার প্রায় একসঙ্গেই। গানে গানে মাতিয়ে রাখতেন সহপাঠীদের। ত্রিশের দশকে ছাত্রজীবনে আন্তঃকলেজ সঙ্গীত প্রতিযোগিতায় পরপর তিন বছর তিনটি পৃথক বিভাগে প্রথম স্থান অর্জন করেন। তার বড় ভাই প্রণব দে খ্যাতিমান সঙ্গীত পরিচালক ও শিল্পী ছিলেন। দ্বিতীয় ভাই প্রকাশ চন্দ্র দে ছিলেন চিকিৎসক, আর ছোট ভাই প্রভাস চন্দ্র দে গান বাজনার সঙ্গে জড়িত ছিলেন। তবে তাদের মধ্যে মান্না দে তার অসাধারণ পরশন ছবির সেটে মান্না দে আর কিশোর কুমার এই ছবিতেই তারা গেয়েছিলেন ইয়ে দোস্তি আর এক চতুর নারের মতো দারুণ জনপ্রিয় গান। কেরালার মেয়ে মুম্বাই বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সুলোচনা কুমারনের সঙ্গে প্রেমের সম্পর্ক বিয়ের পিঁড়ি পর্যন্ত পৌঁছেছিল উনিশশো তেপ্পান্ন সালে। তাদের দুই মেয়ে সুরমা দে ও সুমিতা দে। অকপটে বলেছেন, জীবনের বড় পাওয়া তার স্ত্রী। সঙ্গীত জগতে আসবেন না আইনজীবী হিসাবে কেরিয়ার শুরু করবেন এ নিয়ে নাকি দ্বন্দ্ব ছিল মান্নাদের মনে। তবে কাকা কৃষ্ণচন্দ্র দে চাইতেন ভাইপো গান করুক। কাকা কৃষ্ণচন্দ্র দের ইচ্ছাতেই তার গানের জগতে আসা। সেক্ষেত্রে গায়ক না হলে হয়তো কালো কোট গায়ে চাপিয়ে আদালতে মামলা লড়তে দেখা যেত তাকে। সঙ্গীতে অবদান রাখার স্বীকৃতি হিসাবে উনিশশো একাত্তর সালে ভারত সরকারের পদ্মশ্রী, দুই হাজার পাঁচ সালে পদ্মভূষণ আর দুই হাজার সাত সালে দাদা সাহেব ফালকে পুরস্কার পান। এছাড়া ভারতে চারটি জাতীয় পুরস্কার, রবীন্দ্রভারতী ও যাদবপুর বিশ্ববিদ্যালয় সম্মানজনক ডিলিট, আলাউদ্দিন খাঁ পুরস্কার সহ বিভিন্ন পুরস্কার পেয়েছেন।
উনিশশো বিয়াল্লিশ সালে মাত্র তেইশ বছর বয়সে কাকার হাত ধরে মুম্বাইতে আসেন, সেটা তো আগেই বলেছি। এরপর আট দশক দীর্ঘ কেরিয়ারে চার হাজারের বেশি গান রেকর্ড করেছেন তিনি। সোলো গায়ক হিসাবে তার প্রথম ব্রেক আসে রামরাজ্য ছবিতে। গাই তুতো গাই সীতা সতী গানটি রেকর্ড করেন মান্না দে। উনিশশো তেতাল্লিশ সালে মুক্তি পায় এই ছবি। জানা যায় স্বয়ং গান্ধীজি এই ছবিটি দেখেছিলেন। শচীনদেব বর্মনের সঙ্গে মান্নাদের প্রথম অ্যাসোসিয়েশন উনিশশো পঞ্চাশ সালের মশাল ছবিতে। এরপর থেকেই শুরু সুপারহিট এই সঙ্গীত পরিচালক ও গায়ক জুটির সফর। মান্না দে গোটা দেশে জনপ্রিয় হয়ে ওঠেন উনিশশো তেপ্পান্ন সালে দো বিঘা জমিন মুক্তির পর। সলিল চৌধুরীর কম্পোজিশনে এই ছবিতে গান গেয়েছিলেন মান্না দে। এই বছরই সুলোচনা কুমারনকে বিয়ে করেন মান্না দে। লতা মঙ্গেশকরের সঙ্গে তার প্রথম ডুয়েট ছিল লপটকে, এরকম একটা গান। আশা ভোসলের সঙ্গে মান্নাদের গাওয়া প্রথম গান ও রাত গই ফির দিন আয়া। উনিশশো উনসত্তর সালে প্রথমবার চলচ্চিত্র পুরস্কারের মঞ্চে সেরা গায়কের স্বীকৃতি পান মান্না দে। মেরে হুজুর ছবির জন্য আসে এই সম্মান। উনিশশো বিরানব্বই সালে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিকে আলবিদা জানান মান্না দে। তবে বাংলা ছবি এবং একক সঙ্গীতের কাজ জারি রেখেছিলেন এই প্রবাদ প্রতিম শিল্পী। প্রায় আট দশক ব্যাপ্ত সঙ্গীত জীবনে হিন্দি এবং বাংলার পাশাপাশি তিনি আরও অনেক ভাষায় গান গেয়েছেন, যেটা আমি আগেই বলেছি। এই মহান গায়কের প্রতি সেরা শ্রদ্ধাঞ্জলি এসেছিল আরেকজন সর্বকালের মহান গায়ক মোহাম্মদ রফির কাছ থেকে, যিনি একবার সাংবাদিকদের বলেছিলেন, তোমরা আমার গান শোনো, কিন্তু আমি কেবল মান্নাদের গান শুনি। মান্নাদের জীবনে আসা অনেক সম্মাননার মধ্যে একটি ছিল ভারতীয় চলচ্চিত্রে তার অবদানের জন্য মর্যাদাপূর্ণ দাদা সাহেব ফালকে পুরস্কার।
যার গান, অসংখ্য গান এখনও প্রেম বিরহের আবেগে বাঙালির হৃদয়তন্ত্রীতে বেজে চলেছে। ভোলা যায় সেই সব গান? কফি হাউস, ছোট বোন, সে নাম রয়ে যাবে, সবাই তো সুখী হতে চায়, তারপর হিন্দি ইয়ে রাত ভিগি ভিগি ইয়ে দোস্তি, কত কত গান বলবো, বললে তো ভিডিও হতেই থাকবে হতেই থাকবে। শেষ জীবনে তাকে শারীরিক কষ্ট ভোগ করতে হয়েছিল বলে জানা গেছে এবং মানসিক কষ্ট ভোগ করতে হয়েছিল। দু হাজার তেরো সালের আটই জুন ফুসফুসের জটিলতার জন্য মান্নাদে ব্যাঙ্গালোরে একটি হাসপাতালের আইসিইউতে ভর্তি হন। তার পরের দিন নয়ই জুন তার মৃত্যুর গুজব রটে। ডাক্তাররা এই গুজবের অবসান ঘটান এবং নিশ্চিত করেন যে তিনি তখনও বেঁচে আছেন, তবে তার অবস্থার বেশ অবনতি হয়েছে ও আরও নতুন কিছু নতুন জটিলতা দেখা দিয়েছে। পরে ডাক্তাররা তার অবস্থার কিছুটা উন্নতি হয়েছে বলে জানান। মান্নাদে চব্বিশে অক্টোবর দুই হাজার তেরো সালে ব্যাঙ্গালোরে মৃত্যুবরণ করেন। কারণ শেষ জীবনটা শিল্পী ব্যাঙ্গালোরেই তার মেয়ের কাছে ছিলেন।